আমরা জানি যে বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে। এই কথাটার তাৎপর্য হচ্ছে আসলে যাকে যেখানে মানায় ঠিক তাই। ইদানিংকালে আমরা সাপ নিয়ে একটু বেশি ভীত হচ্ছি। সাপ নিয়ে ভয় থাকা ভালো, কিন্তু আসলে কোনো কিছু অতিরঞ্জিত ভালো না। বিভিন্ন ধরনের মিথ আমরা শুনতে পাচ্ছি, যেমন রাসেল ভাইপার নাকি মানুষের সাথে বসবাস করে এবং বাথরুমের কমোড দিয়ে নাকি রাসেল ভাইপার উঠে আসে, 15-16 তালায়ও কিন্তু চলে যেতে পারে। রাসেল ভাইপার নাকি মানুষ দেখলে দৌড়ায় চলে আসে, কামড় দেয়। এবং কিছুদিন আগে খবরের কাগজে দেখলাম যে ধেয়ে আসছে রাসেল ভাইপার। ব্যাপারটা আসলে বেশি একটু অতিরঞ্জিত হয়ে যাচ্ছে। আপনারা জানেন যে সাপের কামড়ে বাংলাদেশে কিন্তু প্রতি বছরে ৭,৫০০ মানুষের মৃত্যু হয় এবং প্রায় ৪ লক্ষ মানুষ কিন্তু আক্রান্ত হয়। তবে আপনারা জানেন যে বাংলাদেশে প্রায় ৮০ থেকে ১০০ প্রজাতির সাপ আছে। এর মাত্র কিন্তু ৮ থেকে ১০ প্রজাতির সাপ হচ্ছে বিষধর। আর এর একটা গবেষণায় দেখা গিয়েছে যে আমাদের দেশে যে সাপগুলো কামড়ায় তার ম্যাক্সিমাম কিন্তু বিষাক্ত সাপ না, এবং যার প্রায় 66% ওঝা দিয়ে ট্রিটমেন্ট হয়। যদি বিষাক্ত সাপ কামড় দেয় তাহলে একমাত্র ট্রিটমেন্ট হচ্ছে এর অ্যান্টিভেনম, যে প্রতিষেধকমূলক যে ব্যবস্থা সেটা। এখন আমরা জেনে নিব যে আসলে রাসেল ভাইপার যে সাপটা সেটা কেমন দেখতে বা এর কামড়ালে কী কী ধরনের সমস্যা হয় এবং এর কোনো অ্যান্টিভেনম বা এর আসলে থেকে সুরক্ষা করতে গেলে কী কী মেজার নিতে হবে। আপনারা জানেন যে রাসেল ভাইপার সাপের আরেক নাম হচ্ছে চন্দ্রবোড়া বা উলুবোড়া সাপ। এটা চাঁদের মতো অনেকটা ছোপ ছোপ থাকে। এটা অনেক সময় মাটিতে থাকলে বা এরা থাকতে পছন্দ করে সাধারণত একটু জঙ্গলে বা সবুজ ঘাসে, এবং চর অঞ্চলেও কিন্তু ইদানিংকালে এদের আনাগোনা দেখা যাচ্ছে। তবে এরা কিন্তু এরকম না যে এটা পানিতে বাস করে, আর এটা কিন্তু ঠিক না যে এরা দেখতে মানুষকে দেখলেই দৌড়ায় আসে। আসলে প্রতিটা প্রাণী আপনারা জানেন যে যখন ক্ষতিগ্রস্ত হয় বা তার নিজের আত্মরক্ষার জন্য কিন্তু সে একটা মেজার নেয়। হ্যাঁ, আপনি রাসেল ভাইপার আপনার পাশ দিয়ে চলে গেল, কিচ্ছু করবে না, কিন্তু এরকম হয় যে তাকে যদি আপনি হিট করেন সে কিন্তু আপনি ফনা তুলে সবল দেবে। তো আসলে এটা মানে ফেভারেবল খাবার হচ্ছে এর ইঁদুর, টিকটিকি এবং ব্যাঙ। আপনারা জানেন যে কৃষি বিপ্লবের হওয়ার ফলে আমাদের একটা ফসলে কিন্তু একটা জমিতে ৩-৪ রকমের ফসল হয় এবং ফসলে তো ইঁদুর প্রচুর থাকে। তো যেহেতু ক্ষেত খামারে প্রচুর ইঁদুর পাওয়া যায়, এজন্য কিন্তু কৃষি জমিতে রাসেল ভাইপার দেখা যাচ্ছে। আবার বন জঙ্গল উজাড় করে ফেলার জন্য কিন্তু এরা খাবারের খোঁজে অনেক সময় আমাদের বাসার আশেপাশে চলে আসে। এটাই হচ্ছে এদের মানুষের সাথে এরকমভাবে থাকা, এরকম না যে এর মানুষের ঘরে চলে আসতেছে, এসে মানুষকে তাড়া করে কামড়াবে, ব্যাপারটা ঠিক তা না। আর এর মূলত 6টা বিষ দাঁত থাকে। তো যদি কখনো এটা কামড়ায়, এটা কামড়ানো স্থানে যেটা অনেক সময় হয় যে ফুলে যায়, টনটন করে ব্যথা করে, ঝিনঝিন করে এবং আস্তে আস্তে আমাদের যে স্নায়ু যে সিস্টেম আছে, নার্ভাস সিস্টেম, সেটা ক্ষতিগ্রস্ত হয়। চোখের পাতাটা এরকমভাবে পড়ে যায়, ব্রোকেন নেক, ঘাড়টা বেঁকে যায়, হাত পা অবশ হয়ে যায় এবং আমাদের যে রক্ততন্ত্র যে সিস্টেম আছে, হেমাটোলজিক্যাল সিস্টেম, এটা কিন্তু রক্ত জমাট বাঁধতে দেয় না। এই জন্য আক্রান্ত স্থান থেকে কন্টিনিউয়াস ব্লিডিং হতে থাকে এবং এটা কিডনিকে ইনজুরি করে, প্রেশার কমে যায়, পালস কমে যায়, হার্টও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়ে যায়।